আজকে হঠাৎ বের হয়ে গেলাম মা আর মেয়ে কিছু হালকা পাতলা কেনাকাটা করার জন্য। তো বের হতে হতে একটু দেরি হয়ে গিয়েছিল, যেহেতু শীতের দিন, দিনও খুব ছোট, মানে বাসার কাজকর্ম সেরে বের হতে হতে দেরি হয়ে যায়। আবার মার্কেটে যেতে যেতেও অনেক সময় লাগে, এরপরে সব কেনাকাটা শেষও করা যায় না। তারপরে যাই হোক, চলেন দেখি কী কী কেনাকাটা করতে পারি। তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম, আমি চলে এসেছি ধানমন্ডি। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট। আমার একটা পার্স দরকার, আমি যে কোনো পার্স বা বড় সাইড ব্যাগ, হাত পার্স যাই কিনি না কেন ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে কিনি। এখানে ব্যাগের অনেক কালেকশন থাকে আর ভালো ভালো ব্র্যান্ডের ব্যাগ পাওয়া যায়। তো এখানে পার্টি ব্যাগ থেকে শুরু করে সব ধরনের ব্যাগ, ছোট বড় মাঝারি, সাইড ব্যাগ, হাত পার্স সব কিছুই পাওয়া যায়। তো এই যে আমার আজকে টার্গেট ছিল সাদা কালারের মধ্যে একটু হোয়াইট অথবা অফ হোয়াইট এই ধরনের মধ্যে স্টাইলিশ একটা লেটেস্ট মডেলের ব্যাগ কিনবো। তো খুঁজতে খুঁজতে দেখি পাওয়া যায় কিনা। আর আমার একটা অভ্যেস হচ্ছে, আমি প্রথমে মার্কেটে ঢুকে সব দোকান দেখি, শেষ থেকে প্রথম পর্যন্ত দেখে তারপরে যেখানে আমার মনে ধরে যেটা আমার ভালো লাগে সেটা আমি কিনি। তো আজকে কিন্তু আমার চোখ গিয়ে আটকাচ্ছে খালি সাদা ব্যাগের দিকে। তো ব্যাগ দেখলে, ব্যাগ পছন্দ হলে দেখা যায় সাইজ ছোট হয়ে যায় অথবা দামটা খুব বেশি হয়ে যায়। তো একদিকে না একদিকে সমস্যা হয়েই যাচ্ছে, এই জন্য আর কিনছি না। তো আমি একটু ঘুরে দেখব পুরো মার্কেট। তো এই ব্যাগগুলো কিন্তু খুব টেকসই, কিন্তু আমার এগুলো পার্টি ব্যাগ, আমি হচ্ছে সবসময় ব্যবহার করার জন্য ব্যাগ কিনবো। আর আমি সাইডে ঝুলিয়ে ব্যাগ ব্যবহার করি, হাতে ব্যাগ নিয়ে ঘুরলে কোন দোকানে যে কখন কোথায় রেখে চলে যায় আমার ঠিক নাই, সেজন্য বেল্ট লম্বা করে সাইডে ঝুলিয়ে ব্যাগ রাখি, তাহলে আর এটা কোথাও রেখে যাওয়ার ভয় থাকে না। তো এই ব্যাগগুলোর দিকে আমার চোখটা আটকে গেল। ব্যাগগুলো কিন্তু পার্টি ব্যাগ, তবে দেখতে খুবই সুন্দর পার্লের। তো ব্যাগগুলো অনেক সুন্দর আসলেই। তো এই ইস্টার্ন মল্লিকায় আমি সবসময় ব্যাগ কেনাকাটা করি, তো এখান থেকেই আমি ব্যাগ কিনবো আর কিনি। তো এই ব্যাগটা কিন্তু ছোট ছোট পার্লের সিলভার কালারের মধ্যে, কিন্তু এটা আমি সবসময় ব্যবহার করার জন্য কিনবো, সেজন্য কিনলাম না। তো এই ধরনের ব্যাগ কিনবো আর কি। তো ডিজাইন পছন্দ হলে সাইজ পছন্দ হয় না, সাইজ পছন্দ হলে ডিজাইন পছন্দ হয় না। তারপরেও দেখতে থাকি, দেখতে দেখতে দেখা যাক কোনটা আমার ভাগ্যে আছে। তো অনেক রকমের ব্যাগ এখানে। তো সাদা ব্যাগের মধ্যে আমার চোখ যাচ্ছে, আর পিঙ্ক অথবা অফ হোয়াইট কালার এগুলো ব্যবহার করছি বর্তমানেও। তো এবার চিন্তা করেছি একটু সাদার মধ্যে ব্যাগ কিনবো। তো এই মার্কেটটার মধ্যে শুধু ব্যাগেরই দোকান, আর ইস্টার্ন মল্লিকা মার্কেটের যে ফার্স্ট ফ্লোর, এই ফার্স্ট ফ্লোরে এই ব্যাগের দোকানগুলো। তো আমি দেখতেই আছি। আর ব্যাগগুলো কোনটা আপনাদের পছন্দ হয়েছে বা কোনটা আপনাদের কাছে ভালো লেগেছে একটুখানি কমেন্টে জানাবেন।
তো সব কিছুই দেখছি, দেখতে দেখতে চলেন দেখি কোন ব্যাগটা। আর এই ব্যাগটা একটুখানি পছন্দ হয়েছিল, কিন্তু এই ব্যাগটা সাইজে ছোট হয়ে গেছে আর একটুখানি সাদামাটা, একটু স্টাইলিশের মধ্যে, একটু লেটেস্ট মডেলের মধ্যে, অফ হোয়াইট অথবা হোয়াইট এর মধ্যে কিনবো ঠিক করেছিলাম। তো এটাও ভাল লাগছে না। তো এইরকম করে দেখতে দেখতে একেবারে মার্কেটের সবগুলো দোকান দেখেছি। এই ব্যাগটা একটুখানি বেশি ডিজাইনের, কিন্তু পছন্দ হয়নি, পিঙ্ক কালার, সেজন্য আর নিলাম না। তো আমি কিন্তু দেখছি আর একটু করে ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। আর সব কিছু সব দোকানে গিয়ে ভিডিও করতে পারি নাই, কথায় কথায় মনেও ছিল না। তো এইখানে আবার দেখি যে একটা ঘড়ির দোকান। তো আমার একটা ঘড়ি একেবারে নতুন, সেই ঘড়িটা আমার হাতে লাগে না, বেলটা একটু ছোট। তো এই জন্য ঘড়িটাও নিয়ে এসেছিলাম যে ঘড়ির বেলটা যদি ভালো পাই তাহলে একটুখানি বড় বেল্ট লাগিয়ে নিব বা চেনটা একটু লম্বা করে নিব। তো এখানে এক ভাইয়া বসে আছে, ওনাকে জিজ্ঞেস করলাম, তো উনি বলল যে দেখি আপনার ঘড়িটা ওই চেন যদি থাকে তাহলে অবশ্যই বড় করে যাবে, দুই একটা ঘাট বাড়িয়ে দেওয়া যাবে। তো লোকটা আমার প্রথমে দেখলো যে কতটুকু লম্বা করা যাবে বা কতটুকু লম্বা বেল্টের দরকার। তো উনি দেখলো, আমি বললাম যে না, আমি এই বেল্ট খুলে অন্য বেল্ট চেঞ্জ করব না, আমি এই বেল্টটাই একটু লম্বা করতে চাই, কারণ এই বেল্টটা অনেক ভালো।